১। ভালোবাসায় সবচেয়ে কঠিন কাজ কোনটি? এ প্রকাশ করা, বি অপেক্ষা, সি অহংকার ছাড়া, ডি ভুলে যাওয়া। সঠিক উত্তর অহংকার ছাড়া, কারণ ভালোবাসায় জিততে নয়, ঝুঁকতে জানতে হয়। ২। সত্যিকারের ভালোবাসা বোঝা যায় কখন? এ প্রশংসা, বি সময় দেওয়া, সি ভুলে পাশে, ডি উপহার। সঠিক উত্তর ভুলে পাশে। ভুল করলে যে দূরে যায় না, সেই মানুষটাই আপন। ৩। গভীর সম্পর্ক টিকে থাকে কিসে? এ রোমান্টিক কথা, বি বিশ্বাস সম্মান, সি স্ট্যাটাস, ডি সৌন্দর্য। সঠিক উত্তর বিশ্বাস সম্মান। কথা ফুরোতে পারে, বিশ্বাস ফুরোলে সম্পর্কও ফুরায়। ৪। দূরে থেকেও কাছের লাগে কখন? এ কথা হলে, বি বিশ্বাসে, সি ছবি দেখে, ডি মেসেজে। সঠিক উত্তর বিশ্বাসে, কারণ বিশ্বাসের কোনো দূরত্ব হয় না। ৫। ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক কোনটি? এ অধিকার, বি ত্যাগ, সি নিয়ন্ত্রণ, ডি প্রত্যাশা। সঠিক উত্তর ত্যাগ, যেখানে নিজের আগে প্রিয় মানুষটার সুখ। তবে এই পাঁচটার মধ্যে কোনটা তোমার জীবনের গল্প? কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো আর একটা লাইক করে দিও।